এলাকাটা তো ভেবাই সুন্দর, আমারটা সুন্দর দেয়া যাইতাছে রে, প্রতিদিনই নেয়া পড়া। হ্যাঁ সব এলাকা। আল্লাহ আল্লাহ গো, এগুলা কীর্তি এলাকা তো ভেড়া সুন্দর দেখতে, কিন্তু ওইলে কি আমরছে? হ্যাঁ
পুলাহান মস্তানি হরে তোগর মতো কত পাতি মাস্তান থাবড়ে মানুষ করলাম, আমার এক থাবড়া খাইলে ছয় মাসে বিছনা তুড়া পাইতি না, পুলাহান আবার ঘেঞ্জা মরে বলে।
হ্যাঁ এলাকা বালা ওইলে কি কানা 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 রে, এ চোখে দোস্ত আবার জুরস, হ্যাঁ কানা তুই কানা কানা।
এই কানা চোর মারে গাল না হাড়ে আর বাম চোখে যাস না রে, এই শৈলের উপরে জোরতা সস কানা।
দেখ দেখ পাগলার গপ্প নয়, তুই কানা, তোর সদ্য গোষ্ঠী কানা, এ তুই কানা, তুই এনো সড়ক আইছিস কিনা বিজা খুঁজতে যাবাস না, গেল কই কানাটা গেল কই?
কানার কীর্তিটা দেখ, গাল দামাদার থাবড়া মারে না কানটা হাড়ে আর বাম একবারে কানারে।
দেখ দেখ কথা ডাইসটা হুনো। হ্যাঁ এ তুই পাওয়ার দেখাস কারে রে, তুই কত বড় মাল দাঁড় সামনে আ পলাশ কে ও অন গেছে গে, দেখ দেখ পলাইছে কই গেলি?
ওই কানা ওই লাড়ি দেখে পাওয়ার যাইতাছস তুই খারই ন, বাইতে একটা বড় দেখে লাড়ি লইতাছি আর বন্ধুরে ডাকে লই তোর দুইটা কুট নাই দিয়াম।
এই এই তুই কারে হুমকি দেস? আমি ওরে ছাইরা দেওয়ার লোক না, আমবো কিন্তু ঠাসা মেরা ধরাস। কই গেলি? এই আমার লোক ডাউন লাগবো, আমি আল্লাহ তোরে গাইরে আনতাম না, ধরায় কই গেলি? খারো খারো আমবো কল লাগাই আমি ওই সকাল বাগানে এভর।
এ কানা মারে লাড়ি দে বাড়ি মারা চাইছে, তুই যাই আইরিয়া উড়া দুরা মুখ করা শুরু করবি। এই যে এই কানাই
সর্বনাশ, কত বড় সাবাস দেখছো, নিজে মারাই ভাই তোমার দেখা পাগলা কুত্তা কেন হয়েছে, এ কুত্তা ঠেঙে বেড়াতে সর সর, এ গে গইছে সন্ধ্যাবেলা লুডি খাওয়াইলো তোরে।
মুখ করস তাকে, উড়া দুরা মুখ করই।
হ্যাঁ হ্যাঁ দিছে দিছে, দেখ দেখ পাগলা কুত্তা কামড়টা মারে মারে, এ কুত্তা এই যে বাড়ি।
ওই কেন রে আমার বন্ধুর মুখ করে, ওর মুখটা বলে নাচতি মারি।
হ্যাঁ বন্ধু আয়া পড়ছে, বন্ধু কইছে নাত্তি মার নাত্তি মার।
দেখ দেখ ন্যাংরার কথা শুনুই, আত্রায় বলে লাত্তি মারবো, গালটা মাঝে একটা থাবড়া মারে না গালটা হারিয়ে আরবাম একবারে।
দেখ বন্ধু, ওই তো আটটা, ওর তো দুটা হাত নাই, ও বলে আমার সর মারবো।
হ্যাঁ কি কইলি? আত নাকি আত্রা? এই বেটা আমারে সল থেকে সরাই দিতেছে, এই বেটা এত সাহস পাস কই?
ও বন্ধু রে বাইরে আনলে
সর্বনাশ। হ্যাঁ তোরে ঘুষি মারছে বন্ধু, এই বেটা বন্ধুরে মারস কে?
আল্লাহ।
দেখ দেখ কানার কীর্তি দেখ, ওর বন্ধুরই বাইরে আইতাছে।
হ্যাঁ বন্ধুরে মাইরে হাইরা আবার ইয়রস, হ্যাঁ ইয়ার কি রস? হ্যাঁ এ সর্বনাশ, এটা তো আত নাই, এ সালাদ তুলই। হ্যাঁ লগে কুত্তা উমাইন মাইন গো, এটা তো কুত্তা না তু, এটা তো বুবা কেনতা না, এ একবার সালাদ তুলে লো।
এ কানা তো বেশি হয়ে গেছে, যা বাইতে একটা খাইতে লই, এই ন্যাংরার একটা বাড়ি আর এই কানার একটা বাড়ি না দিয়া শান্তি পাইতাছি না। হই যা পেপে ওরিস না, বাইতে খাইতে লই লাগবো, বাড়ি দিউ লাগবো দুইটা। আ।
এ কি হরবি জানা আছে বুঝলি বন্ধু, ডরায় কিন্তু গেছে গা ফাবুর মারলো। এই এলাকার অলি গলির মধ্যে আমরা ডাঙ্গর হইছি, আঙ্গুর মালটা কোনো আছে আদি জায়গা
এই বন্ধু হবে কই যাচ্ছে? এবে দূর রাস্তা।
যা।